বন্ধুরা, আজকে চলে এসেছি রানাঘাটের ফোনেক্সে, মানে ফোনের দোকানে। আমরা প্রতিনিয়ত ট্রাভেল ব্লগ করি, তাই আমাদের বিভিন্ন ক্যামেরার প্রয়োজন পড়ে। ম্যাক্সিমামই আমরা সবাই মোবাইলের ক্যামেরা থেকেই আমাদের ট্রাভেল ব্লগের কাজ করি। তাই আজকে একটা ক্যামেরা মোবাইলের দোকানের একটা খোঁজ পেয়েছি, যেখানে অনেক কম পয়সায় ভালো ভালো সেকেন্ড হ্যান্ড মোবাইল পাওয়া যায় এবং তার মধ্যে বেশ দামি দামি মোবাইলও পাওয়া যায়, অ্যাপেল থেকে শুরু করে সব কিছুই। আজকে সেই দোকানে চলে এসেছি, আর এখন সেই দোকানের কর্তার সঙ্গে একটু কথা বলে নেব, কি কি ধরনের মোবাইল পাওয়া যায়, তার কি দাম, কি অফার, সব কিছু দেখতে থাকুন বন্ধুরা। নমস্কার দাদা, চলে আসলাম আপনার দোকানে, এই যে phone x.
নমস্কার দাদা।
তারপর আপনার দোকানে আমি এসেছি, যেহেতু আমি ট্রাভেল ব্লগ করি।
একদম দাদা, ট্রাভেল ব্লগ আপনার তো তাহলে সবার আগে ক্যামেরাটা মেন পার্ট।
একদম একদম ক্যামেরাটা মেন পার্ট, এবং আমার বন্ধুদের জন্য যারা ট্রাভেল ব্লগ দেখে তাদের উদ্দেশ্যেই আজকে আপনার দোকানে আসা। এবার আপনি বলুন কি কি ধরনের মোবাইল এখানে পাবো বা একটু বলুন।
দেখুন, ওটা বলার আগে আমি আমাদের দোকানের সব ডিটেলসটা বলে দিই। আমাদের শপ হলো রানাঘাট। রানাঘাট স্টেশন থেকে নামবেন, 1 নম্বর টিকিট কাউন্টার থেকে বেরিয়ে একটা টোটো ধরে বলবেন ঝুলন্ত ব্রিজ যাবো, ঝুলন্ত ব্রিজটা পার করে আরেকটা টোটো ধরে বলবেন ভাঙা লাইন মোড় যাবো বা phone x যাবো, তাহলেই হয়ে যাবে। তারপরে ক্যামেরা সংক্রান্ত এখানে স্যামসাং বেস্ট ক্যামেরা, পিক্সেলের বেস্ট ক্যামেরা, আইফোনের বেস্ট ক্যামেরা। আমি শুধু প্রাইম মডেলটাই দিলাম এখানে, কেন পিছনে প্রচুর স্টক আছে। কেন এখন একটা একটা করে দেখানো সম্ভব না, কেন আমাদের অ্যানিভার্সারি উইক আছে তো এরপরে আশা করি দাদাকে আমরা ওই দিন ডেকে নিতে পারবো, সুবিধা হবে। তো আমাদের কাছে অ্যাভেলেবেল সেকেন্ড হ্যান্ড ফোন, আপনারা বাজাজ ফিনান্সেও ফিনান্স করতে পারবেন, ইএমআইতেও সেকেন্ড হ্যান্ড ফোন নিতে পারবেন। 35% ডাউন পেমেন্ট করে 20 কিলোমিটারের মধ্যে অ্যাড্রেস হলে যে কোনো ফোন ইএমআইতে নিতে পারবেন। সবার আগে দেখিয়ে দিয়েছে S24 ultra, এখনও সারা মার্কেটে বিক্রি হয় সিল ওপেন 92, 93। এটা হলো 2 মাস বয়স, 85,000 টাকার নিচে কোথাও বিক্রি হয় না। আমাদের কাছে 83,000 টাকা, এখনও র্যাপিং করা। আমাদের কাছে 83,000 টাকা, মাত্র 2 মাস বয়স। এবার এটা বলতে পারো দাদা জেনুইন প্রোডাক্ট না আনজেনুইন প্রোডাক্ট, সবার উপরে ডিপেন্ড। এটা ফুল সার্ভিস সেন্টার ওয়ারেন্টি থাকবে, কাস্টমারের বিল থেকে সব পাবেন, প্রত্যেক কটা বক্সে বিল পাবেন, যত পুরনো হোক বিল থাকবে।
তারপরে চলে আসবো স্যামসাংয়ের ডিমান্ডেড মডেলে S23 ultra, শুধুমাত্র 55,000 টাকাতে। 60,000 টাকার নিচে সারা মার্কেটে কোথাও নেই অল ওভার ওয়েস্ট বেঙ্গলে, আমাদের কাছে 55,000 টাকাতে। S24 ultra আরও এক পিস আছে ওপেন বক্স, এটা নন অ্যাক্টিভেটেড আছে, এখনও সিম লাগানো হয়নি। এটা আসবে আপনার 89,999 টাকাতে। তারপরে চলে আসবো পিক্সেল 8 প্রো, একদম অফার প্রাইসে থাকবে পিক্সেল 8 প্রো 53,499 টাকাতে। 12 জিবির প্রাইস আছে 90,000 টাকা। iPhone 15 pro market price আছে 1,34,000 টাকা, ইন্ডিয়ান ভেরিয়েন্ট, 2 মাস বয়স, 100% ব্যাটারি হেলথ, আমাদের কাছে 84,000 টাকা, 84,000। iphone 13 starting price রয়েছে আমাদের কাছে 33,000 টাকা থেকে। এবার সবসময় তো বড় মডেলই দেখায়। তাছাড়াও যারা 10,000 টাকার মধ্যে পারচেস করে 9,999 টাকাতে স্যামসাং গ্যালাক্সি A14, 4 GB 128 GB 5G device, market price আছে 15,000 টাকা, আমাদের কাছে থাকবে 9,999 টাকাতে, 365 days service center warranty with bill। Purchase বিলটা দেখিয়ে দিচ্ছি, তাহলে এই ডেটটা বুঝতে পারবেন কবেকার ফোন এটা। এই দেখুন, 2রা আগস্ট। প্রোডাক্ট এবং কোয়ালিটি নিয়ে কোনো চাপ নেই, আমাদের কাছে থাকে 15 দিনের চেকিং গ্যারান্টি অ্যান্ড্রয়েড এবং অ্যাপেল থাকে 1 মাসের চেকিং গ্যারান্টি। যে কোনো গ্যাজেট বা এই যে পিক্সেলের ওয়াচ 2, 40,000 টাকা দামের ওয়াচ, 9 মাস বয়স, আমাদের কাছে শুধুমাত্র থাকবে 12,000 টাকাতে। ওয়াচের কোয়ালিটিটাও একবার দেখিয়ে দিই, তাহলে সুবিধা হবে। একদম সুপার কোয়ালিটিতে প্রোডাক্ট থাকে, with GST bill, without GST কোনো কাজ হয় না। একদম সার্ভিস সেন্টার জিএসটি বিল। এটাও আপনারা চাইলে ফিনান্স করতে পারবেন, এতেও ফিনান্স, ওয়াচেও ফিনান্স অ্যাভেলেবেল। এবার আস্তে আস্তে অনেক প্রোডাক্টই আছে দেখাতে, তো এত বড় করে তো দেখানো সম্ভব হচ্ছে না। ডাকবো দাদাকে নেক্সট অফার, আমাদের যেহেতু এক বছর হবে শপের, দাদাকে প্রথমে বলেছি নেক্সট অফার 15 আগস্টে আশা করি চলে আসবে, দাদার চ্যানেলেই দেখতে পারবে।
দাদা বলছি, হাইফাই প্রোডাক্ট তো অনেক দেখলাম, যদি একটু লো রেঞ্জের মধ্যে, কারণ অনেক মানুষ আছে একটু লো রেঞ্জের মধ্যে খোঁজে।
কেন লো রেঞ্জে তো সিল ওপেন দেখানোই হলো উইথ কমপ্লিট, এটা বাক্স নেই বলে এরকম হয়েছে। হাইফাই প্রোডাক্টও লো রেঞ্জে চলে আসে। এটা হলো স্যামসাং গ্যালাক্সি A53, প্রোডাক্টের প্রাইস আগে দেখিয়ে দেবো। এখানে প্রোডাক্টের প্রাইসটা দেখিয়ে দিই, এখানে প্রোডাক্টের প্রাইসটা দেখে নিন কত আছে, 38,999 টাকা। এটা 1 বছর 4 মাস বয়স, প্রাইস থাকবে 11,999 টাকাতে। একদম ওয়াটার হাইফাই প্রোডাক্টও কমে আসে, হাইফাই প্রোডাক্টও আমাদের অফার পায়। স্যামসাং A33 waterproof দিয়ে এটা আসবে শুধুমাত্র 9,499 টাকাতে, মার্কেট ভ্যালু 35,000 টাকা। ওপো রেনো 8 এটা আসবে, মার্কেট ভ্যালু ছিল 30,000 টাকা, এটা আসবে শুধুমাত্র 12,999 টাকাতে।
কন্ডিশন নিয়ে আমাদের কাছে কোনো কম্প্রোমাইজ থাকে না, কোথাও দাগ ডেন্ট কেউ বলতেই পারবে না এটা আউট অফ ওয়ারেন্টি প্রোডাক্ট। তাছাড়াও মিড বাজেটে কী হয়, অনেকে চায় 15-16-র মধ্যে 256 জিবি ইন্টারনাল। এটা হলো ওপো A3 Pro, একদম ওপেন বক্স, প্রাইস আছে মার্কেট প্রাইস 21,000 টাকা, আমাদের কাছে থাকবে 15,999 টাকা। Open box, unused, fully unused. তারপরে চলে আসি কিছু আইপ্যাডের কালেকশানে চলে আসি, যারা একটু গেম টেম খেলে বা এডিটিং মেডিটিং। এটা হলো iPad 10 generation, 64 GB WiFi. এটার প্রাইস আছে মার্কেট প্রাইস 37,000 টাকা, 2 মাস বয়স। আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে 24,999 টাকা থেকে। সব কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তারপরে চলে আসবো আইপ্যাড 9 জেনারেশন, এটা হলো সিল প্যাক, সিল প্যাক 365 দিন অ্যাপেল কেয়ার থেকে ওয়ারেন্টি পাবেন সার্ভিস সেন্টার থেকে। মার্কেট প্রাইস আছে 32,000 টাকা, আমাদের কাছে শুধুমাত্র 22,999 টাকাতে।
তাহলে দাদা অনেকগুলোই আপনি প্রোডাক্ট দেখালেন।
এবার তুমি ইচ্ছুক করে নিও। এবার দেখো দাদা, আমাদের যখন অফার ভিডিও শ্যুট হয় আমি রিকোয়েস্ট করবো তোমাকে তখন চলে আসতে, তাহলে তুমি প্রচুর প্রোডাক্ট দেখতে পারবে দাদা। এই যে কার্ড দিয়ে দিলাম, তুমি লাস্টে অ্যাড করে দিও। আর প্রথমত বলে দিই, আমাদের এখন পুজোর জন্যে ডেলিভারি একটু বন্ধ আছে, পুজোর জন্যে পেড অন ডেলিভারি বন্ধ আছে, শুধুমাত্র শপ ভিজিট করে নিতে হবে। আর তাছাড়াও পেড অন ডেলিভারি নিতে গেলে আগে কথা বলতে হবে আমাদের সাথে, তারপরে। আর এছাড়াও বাজাজ তো অ্যাভেলেবেল আছেই, বাজাজ এতদিন আমাদের ওয়াচে ছিল না, এখন ওয়াচেও বাজাজ চলে এসেছে। এখন ঘড়ির ক্ষেত্রেও ঘড়ি নিন বা অ্যাপেলের এয়ারপডস নিন সেকেন্ড হ্যান্ড, এতেও আপনারা বাজাজ ফিনান্স করতে পারবেন।
আচ্ছা, আপনার কাছে সব থেকে কম দামে কত মোবাইল পাওয়া যাবে, মানে সব থেকে কম?
সব থেকে কম দামে 3500 টাকা, সব থেকে কম দাম হলো 3500 টাকা, রেডমি নোট 7
এটা কি 4G না 5G?
4G।
আচ্ছা আচ্ছা, দেখি একটু মোবাইলটা।
আর 5G আসবে আমাদের একটু অফার প্রাইসে আসবে, ওটার জন্য 15 আগস্ট অবধি ওয়েট করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 3 জিবি 32 জিবি র্যামে 3500 টাকা। এছাড়া অ্যাপেল আসবে আপনার 5500 টাকা থেকে, সব থেকে কম দামে অ্যাপেলে 500 টাকা।
অ্যাপেলে 5000, 5000।
iPhone 7 আসবে 5500 টাকা থেকে, 5500 টাকা থেকে অ্যাপেল স্টার্টিং থাকে।
আচ্ছা,
তারপরে যে কোনো কেনাকাটায় থাকে আমাদের গিফট। আমরা ওই খিদিরপুরের কপি গিফটে বিশ্বাসী নই, আমাদের কাছে সব পাবেন ব্র্যান্ডেড, নয় বোটের হেডফোন, নাহলে এরকম পেটি পেটি পোর্ট্রনিক্সের হেডফোন আছে, সব পেটি পেটি পোর্ট্রনিক্সের হেডফোন, সব 1 বছর সার্ভিস সেন্টার ওয়ারেন্টি দিই। এগুলো সব পোর্ট্রনিক্সের হেডফোন, সব যে কোনো একদম যে কোনো।
মানে যে কোনো প্রোডাক্ট যদি মোবাইল নেওয়া হয় তার সঙ্গে এগুলো পাওয়া যাবে।
তাছাড়া আমরা যদি কাস্টমারকে ভালোবেসে টিমারও দিই না, টিমারও লোকাল টিমার দিই না, 2 বছর ওয়ারেন্টি দিয়ে থাকে, টিমারও থাকে 2 বছর ওয়ারেন্টি দিয়ে। আমরা লোকাল গিফটে বিশ্বাসী নয়, গিফট দেবো না তাও ভালো, লোকাল জিনিস দেবো না।
ঠিক আছে, thank you দাদা। আপনার মোবাইল নাম্বারটা যদি একটু শেয়ার করে দেন।
ওকে দাদা, আমার মোবাইল নাম্বার হলো 7003846730,
আর একবার বলে দিন কীভাবে মানুষ আসবে।
7003846730। এখানে হোয়াটসঅ্যাপে হাই পাঠালে আমাদের সব ডিটেলস চলে যাবে, ফেসবুক পেজের লিঙ্ক, শপ অ্যাড্রেস, ইউটিউব পেজের লিঙ্ক সব চলে যাবে। কটা থেকে কলিং টাইম হলো সকাল 11টা থেকে রাত 9টা।
আর যদি আমার ভিডিও দেখে কেউ আসে তাহলে কি কিছু এক্সট্রা?
দেখি ওটা কিছু এক্সট্রা ফ্ল্যাট 500 টাকা ডিসকাউন্ট থাকবে, গিফটের পরেও 500 টাকা ডিসকাউন্ট থাকবে। কিন্তু আপনার ভিডিওটা দেখে আসবে, এটা অনেকেই বলতে পারে আমি দেখে এসেছি। ভিডিওটা শেয়ার করে স্ক্রিনশট নিয়ে আসতে হবে আমাদের কাছে।
আচ্ছা ঠিক আছে, thank you দাদা, thank you.
ওকে দাদা,
তাহলে বন্ধুরা আপনাদের দেখাতে পারলাম মাত্র ৫,৫০০ টাকা থেকে অ্যাপেলের আইফোন শুরু।
হ্যালো,
তাহলে আমাদের চ্যানেল তো আপনারা প্রতিনিয়ত দেখেন, যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সেইভাবেই ফোন করবেন।